আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নকশী কাঁথা যারা কিনতে চাচ্ছেন, এখন কিন্তু নকশী কাঁথা কেনার উপযুক্ত সময়। আর ভোর রাতে কিন্তু খুবই ঠান্ডা লাগে, এই নকশী কাঁথা হতে পারে আপনার একমাত্র সঙ্গী। তো আজকে আমরা 1550 টাকায় নকশী কাঁথা দিয়ে দিব। কত চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন দেখেন, 1550 টাকা এত সুন্দর একটা নকশী কাঁথা আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে। সো নিতে হলে যেটা করতে হবে, স্ক্রিনশট নেন। এগুলো হচ্ছে 7 ফিট 8 ফিট। এখানে পেয়ে যাবেন হচ্ছে ইয়েলো কালার, এখানে হোয়াইট কালার আছে, তারপরে আরো অনেক কালার কিন্তু অ্যাভেলেবল আছে। এখানে নেভি ব্লু কালার পাচ্ছেন, টিয়া কালার পাবেন, আমাদের কাছে জাম কালারটাও পেয়ে যাবেন। তারপরে আছে এখানে কমলা কালার, তারপরে এখানে হালকা বাঙ্গি কালার বলতে পারি আমরা। সো এই কালারগুলি আপনারা জাস্ট একটু স্ক্রিনশট রাখেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট রেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এগুলোর সাথে আমরা গিফটও দিচ্ছি, আমাদের লটারির মাধ্যমে হচ্ছে গিফটগুলো পাবেন আপনারা। এখানে নন স্টিকের একটা আপনার এখানে আপনার নন স্টিকের কি জানি কয়, আচ্ছা নন স্টিকের এখানে একটা কুকিং সেট পেয়ে যাচ্ছেন, এখানে একটা ফ্যান পাবেন, এখানে আপনার জুসার পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনি একটা সুন্দর প্রেসার কুকার, এখানে একটা বড় আপনার দেখতে পাচ্ছেন ব্লেন্ডার আছে, মাল্টি একটা কারি কুকার আছে, বাজাজের স্পেশাল একটা চুলা আছে যেটা হচ্ছে ইলেকট্রিক্যাল চুলা, আপনার রান্না বান্না নিয়ে কোনো টেনশনই থাকবে না। সো যেটা করতে হবে অবশ্যই আপনারা পণ্যগুলো স্ক্রিনশট রাখেন, আর এটা হচ্ছে আমাদের পাইকারি নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।